ও মন জানো না, মইরা গেলে ফিরায় আসে না। ও মন জানো না, মইরা গেলে ফিরায় আসে না।
وعملك. قالوا ربنا جزاؤه أن يوفى أجره. قال ملائكة عبدي وما في قضاء فريضة عبدي ثم قضي وعدل إلى الدعاء. وأكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. আল্লাহ তাআলা যেভাবে আমাদেরকে ঈদের ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ পড়ার তৌফিক দান করলেন, যেরকম ওয়াজিব ছিল খুতবা শোনা ওয়াজিব। অতএব সবাই আমরা খুতবা শুনে মনোযোগ সহকারে অনার্থক আমরা ভিডিও না করি ভাই বাচ্চাদের।
মাটির খাঁচা বাইঙ্গা যেদিন উইরা যাইব পাখি, পইরা রইব খাঁচায় আমার দেখবে সবার আখি। চার পাওয়ালা চৌকি দিয়া যাবে আমার লাশটা নিয়া, সাড়ে তিন হাত খুঁড়বে কবর, তারি খবর রাখলাম না। ও মন জানো না, মইরা গেলে ফিরায় আসে না। ও মন জানো না, মইরা গেলে ফিরায় আসে না। সারা জনম সুদ ঘুষ খায়া করছো নতুন বাড়ি, সুদের টাকায় ঘুষের টাকায় কিনছো তুমি গাড়ি।
কি আর হবে গাড়ি দিয়া, কি আর হবে বাড়ি দিয়া, সব কিছুই তো রবে পড়ে, সঙ্গে কিছুই যাবে না।
ইদের নামাজ পড়ে সবাই হচ্ছে বের হচ্ছে, প্রচুর পরিমাণ জ্যাম লেগে আছে। সো ঈদের নামাজ পড়লাম আলহামদুলিল্লাহ। তো ঈদগাহ মাঠেও ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ঘোষণা দিচ্ছে যে যাতে কেউ ইসরায়েলি প্রোডাক্ট ক্রয় না করে, কোকাকোলা, ফান্টা যাবতীয় যা কিছু আছে এসব বিষয়ে এসব জিনিস যেন ক্রয় না করে।
ও মন জানো না, মইরা গেলে ফিরায় আসে না।
পাশাপাশি হচ্ছে যাতে এই সকল মানে যে সকল দোকানে এইসব প্রোডাক্ট আছে সেই সব দোকানগুলোর জন্য আপাতত মানে বয়কট করে।
ও মন জানো না, মইরা গেলে ফিরায় আসে না।
তো আলহামদুলিল্লাহ সুন্দরভাবে নামাজ শেষ হলো, দোয়া হলো, এখন বাড়ির দিকে মুখ করতেছি। নামাজ শেষ করে হচ্ছে আব্বাকে খুঁজে পাচ্ছি না, তো একাই আর কি ব্যাক করতে হচ্ছে।
এই দুনিয়ার মায়ায় পয়রা বইলা গেছো সবই, রক্তে মাংসে গড়ায় খাঁচা দিয়েছেন তো রবি।
যাই হোক, তো আপনাদের ঈদের দিন ভালো কাটুক, সুন্দর কাটুক, এটাই দোয়া করি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
রবের হুকুম পালন করো, কোরআন হাদিস আঁকড়ে ধরো। রবের হুকুম পালন করো, কোরআন হাদিস আঁকড়ে ধরো, প্রভুর কাছে ফিরা যাইবা, আর তো ফিরাইবা না। ও মন জানো না, মইরা গেলে ফিরায় আসে না।